প্রিয় নবম দশম শ্রেণীর শিক্ষার্থীরা এবং যারা SSC পরীক্ষার্থী রয়েছে, আমরা আজকে উচ্চতর গণিতের 13 অধ্যায় অর্থাৎ ঘনজ্যামিতি অধ্যায়ের 31 নম্বর যে অঙ্কটা রয়েছে সেটা সলভ করছি। এখানে সৃজনশীল হলে আসলে গ নাম্বার দেয়া নেই, ক আর খ আছে। তো আগের পার্টগুলো যারা দেখোনি আমরা ভিডিও নিচে প্লে লিস্টের লিঙ্ক দিয়ে দিই, সেখান থেকে তোমরা দেখে নেবে। অঙ্কটা কিন্তু অনেক ইম্পর্টেন্ট। তো এখানে একটা আয়তাকার ঘনবস্তু দেওয়া আছে দেখো, হ্যাঁ, তার দৈর্ঘ্য হচ্ছে এটা 8 সেন্টিমিটার, এটা আমরা বলবো প্রস্থ 5 সেন্টিমিটার, আর এইটা হচ্ছে উচ্চতা 3 সেন্টিমিটার। তো ক নম্বরে চেয়েছে নিচের চিত্রের ঘনবস্তুটির সমগ্র তলের ক্ষেত্রফল নির্ণয় করো। তো এটা খুবই সহজ, ঘনবস্তুর যে সমগ্র তলের ক্ষেত্রফলের সূত্র আছে 2 into AB plus BC plus CA, হ্যাঁ, সেই সূত্রটাই দিলেই কিন্তু অঙ্কটা হয়ে যাবে, যেখানে এবিসি হচ্ছে তার দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা। তো আমরা সেইভাবে একটু যদি লিখে নিই যে চিত্র হতে ঘনবস্তুটির, মানে আয়তাকার ঘনবস্তু লিখতে পারো, ঘনবস্তুটির দৈর্ঘ্য, আমাদের সূত্রে যেহেতু এবিসি আছে এই জন্য আমরা এইভাবে একটু ধরে নিচ্ছি, এ হচ্ছে 8 সেন্টিমিটার, প্রস্থ এটা বি ধরলাম, এটা সমান হচ্ছে 3 সেন্টিমিটার, 5 ধরি প্রস্থটা, সমস্যা নেই যে কোনো, হ্যাঁ 5 ছিল, 5 সেন্টিমিটার, আর উচ্চতা এটাকে ধরলাম সি, তো উচ্চতা হচ্ছে কত 3 সেন্টিমিটার। ওকে, এখন আমরা যদি সূত্রে যাই যে আয়তাকার ঘনবস্তুর সমগ্র তলের ক্ষেত্রফল, সমগ্র তলের ক্ষেত্রফল সমান 2 into AB plus BC plus CA বা এসি। তো এখন আমরা এই মানগুলো বসিয়ে দিই। এখানে তোমরা জানো যে কোনো চিহ্ন না থাকলে এটা গুণ সম্পর্ক ধরতে হবে। তো এর মান হচ্ছে 8 গুণন বি এর মান 5 প্লাস আবারও বি এর মান 5 গুণন সি এর মান 3 প্লাস আবার সি এর মান 3 গুণন এর মান 8। তো এটা যেহেতু ক্ষেত্রফল, এককটা হবে দেখো বর্গ সেন্টিমিটার। তো ভেতরের গুণগুলো আগে সেরে নাও, 5 8টা 40 যোগ 3 5 15 যোগ 3 8টা 24 বর্গ সেন্টিমিটার। তো এবার 2 গুণন এই যোগটা আমরা করে দিই, 5 4 9, 2 আর 1 3, 4 আর 3 7। ওকে, তো এটা গুণ করলে যেটা হয় 9 দুগুণে 18, 8 হাতে 1, 7 দুগুণে 14 আর 1 15, 158 বর্গ সেন্টিমিটার। তো এটি কিন্তু আমাদের ক নম্বর যে কোশ্চেনটা ছিল সেটার অ্যান্সার, এখানে আর কিছু করার নেই। এরপর আমরা খ নম্বরটা দেখি যে খ নম্বরে আসলে কি চাওয়া হয়েছে। খ নম্বরে যেটা বলেছে যে ঘনবস্তুটির কর্ণের সমান ধার বিশিষ্ট, ধার মানে হচ্ছে এক বাহুর দৈর্ঘ্য, একটি ধাতব ঘনককে গলিয়ে এত সেন্টিমিটার ব্যাস বিশিষ্ট কতগুলো নিরেট গোলক উৎপন্ন করা যাবে তার নিকটতম পূর্ণ সংখ্যা, অর্থাৎ দশমিক ছাড়া পূর্ণ সংখ্যা অ্যান্সার করতে হবে। তো এটার ক্ষেত্রে আমাদের দেখো ঘনবস্তুর কর্ণের সূত্র দরকার হবে, যেটা root over square plus B square plus C square, যেখানে এ বি সি হচ্ছে দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা। তো আমরা ধাপে ধাপে আস্তে আস্তে আগাবো। তাহলে আমরা এখানে লিখি যে ঘনবস্তুর কর্ণ সূত্রটা হচ্ছে root over A square plus B square plus C square. তার আগে তোমরা এই জিনিসটা একটু তুলে নেবে, এটা আমি আর নতুন করে লিখছি না। দৈর্ঘ্য প্রস্থ এ বি সি সমান যেগুলো দেওয়া ছিল এটা উপরে লিখে নেবে। তো আমি এখন সরাসরি দেখো এটার মানগুলো বসিয়ে দিই। তাহলে এর মান হচ্ছে 8, তাহলে 8 স্কোয়ার প্লাস বি এর মান 5, 5 স্কোয়ার, সি এর মান হচ্ছে 3। তো এটা কিন্তু এককটা সেন্টিমিটার এককেই থাকবে, এখানে কোনো বর্গ বা ঘন হবে না। তো এইটা ক্যালকুলেশন করলে 8 8 64, 5 স্কোয়ারে হচ্ছে 25 যোগ 3 স্কোয়ারে 9। তো ভেতরটা আমরা যোগ করে ফেলি, 9 আর 5 10, 11, 12, 13, 14, 14 আর 4 18, 18 8 হাতে 1, 2 আর 1 3, আর এদিকে 6 আর 3 9, তাহলে রুট ওভার কত 98। তো এটা দেখো আমরা একটু বর্গমূল করে ফেলি, root over 98, root over 98। তো এই যে মানটা আসছে 9.899 এরকম। তো আমরা যদি দশমিকের পর একটা ঘর রাখি বা দুটো রাখতে পারো, আসলে দুটো রাখলে এখানে তৃতীয় ঘরটা 9 আছে, এক যোগ করলে 90 হবে, লাস্টে জিরো যেহেতু দাম থাকে না দশমিক থাকলে আমরা এক ঘর লিখবো। তো তখন আমরা দ্বিতীয় ঘরটা দেখবো, দেখো 5 থেকে 9-এর মধ্যে হলে এক যোগ হয়। তো সেক্ষেত্রে এই যে 9.8 আছে এটাকে আমরা 9.9 করে প্রায় লিখে দেবো। সো এটার ভ্যালু হচ্ছে 9.9 সেন্টিমিটার প্রায়। তো এই জিনিসটা হচ্ছে আমাদের ঘনবস্তুর কর্ণ। এখন ওরা যেটা বলেছিল সেটা হচ্ছে ঘনবস্তুটির কর্ণের সমান ধার বিশিষ্ট, অর্থাৎ এই কর্ণের মান যত, হ্যাঁ, এই যে ধাতব ঘনককে গলিয়ে যে আরেকটা নিরেট গোলক তৈরি করা হয়েছে, তার এক বাহুর দৈর্ঘ্য তত। তাহলে আমরা এইভাবে যদি লিখি যে ঘনকের ধার, ঘনক মানে কি যার দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা সব সমান, ঘনকের ধার, এটাকে ধরো যে আমরা এক্স ধরে ফেললাম, সমান হচ্ছে ঘনবস্তুর, যেটা আমরা বের করলাম, এই ঘনবস্তুর কর্ণের দৈর্ঘ্য সমান, এটাকে আমরা 9.9 সেমি এটা লিখে দিলাম, আবার প্রায়টাও রেখে দিই প্রায়। আচ্ছা, এখন এটা যদি হয় তাহলে ঘনকের আয়তনের সূত্র কিন্তু এই বাহুর দৈর্ঘ্য বা ধারের উপরে কিউব। তো দেখো আমরা এইভাবে লিখতে পারি যে ঘনকের ঘনকের আয়তন, কোনো কিছু গলিয়ে যখন কোনো কিছু তৈরি করা হয়, হ্যাঁ, এইসব ক্ষেত্রে সবসময় আয়তন বের করতে হয়। তো এই ঘনকের আয়তন কত হবে? এক্স কিউব, এক্স কিউব, অর্থাৎ এখানে এক্স এর মান হচ্ছে এই 9.9, 9.9 এর উপরে কিউব, আর এখানে যেহেতু আয়তন তাহলে এককটা হয়ে যাবে এখন ঘন সেন্টিমিটার। তো এইটা কিউব করলে দেখো, আমি দশমিকের পর আমি যদি করে দেখি এটা 9.9 এর কিউব, 9.9 গুণন 9.9 গুণন 9.9, তাহলে এইরকম একটা মান আসছে 970.299। তাহলে 970.299 ঘন সেন্টিমিটার, এটা হচ্ছে আমাদের ঘনকের আয়তন। তো কোশ্চেনে কি ছিল যে ঘনবস্তুর কর্ণের সমান ধার বিশিষ্ট, তাহলে এই ঘনবস্তুর কর্ণ ছিল এটা। তো এটাই হচ্ছে সেই একটা ঘনক যার এক বাহুর দৈর্ঘ্য, যেটা আমরা এখানে বলেছি। হ্যাঁ, তাহলে কি ঘনবস্তুর কর্ণের সমান ধার বিশিষ্ট একটা ধাতব ঘনককে গলিয়ে, তাহলে এই ধাতব ঘনকটাকে গলিয়ে যেহেতু অপর একটা জিনিস তৈরি করা হয়েছে, এই কারণে এটার আয়তন প্রয়োজন হলো। এখন এটা গলিয়ে তুমি যে জিনিসই তৈরি করবে তার আয়তনও কিন্তু তাই হবে, এটাই হচ্ছে মূল থিম। তাহলে যে জিনিসটা তৈরি করেছে সেই গোলকটার দেখো ব্যাস দেওয়া আছে, তাহলে গোলকের ব্যাস এটা হচ্ছে 1.8 সেমি। তো আমাদের সূত্রগুলোতে সব আসলে ব্যাসার্ধ দিয়ে করা হয়, যার কারণে এটা আমরা ব্যাসকে আমরা জানি যে 2 দিয়ে ভাগ দিলে অর্ধেক করলে এটা ব্যাসার্ধ হয়ে যায়। এটা আর সমান হচ্ছে 1.8/2 সেন্টিমিটার, তাহলে এটা ভাগ করে হবে 0.9 সেন্টিমিটার। এটা হচ্ছে গোলকের ব্যাস। তো গোলকের নিরেট গোলকের আয়তন, হ্যাঁ নিরেট কিছু না, নিরেট মানে হচ্ছে ভিতরটা ফাঁপ, মানে একদম বন্ধ করা, আর যেটা ফাঁপা বলে সেটা হচ্ছে ভিতরটা ফাঁকা থাকে। তো যেটাই হোক গোলকের আয়তনের যে সূত্র আমাদের সেইটা এখানে ইউজ করতে হবে। তাহলে গোলকের আয়তন, গোলকের আয়তন, তো গোলকের আয়তনের সূত্র হচ্ছে 4/3 পাই আর কিউব। তাহলে দেখো এখানে 4/3 গুণন পায়ের মান 3.1416 গুণন আর এর মান যেটা আমরা বের করলাম 0.9 তার উপরে কিউব, আর এটা যেহেতু আয়তন তাহলে একক হয়ে যাবে ঘন সেন্টিমিটার। ওকে, এখন এইটা ক্যালকুলেশন করতে গেলে আমাদের যেটা করতে হবে, দেখো 0.9, তাহলে 0.9 গুণন 0.9 গুণন 0.9 আমরা কিউবটা করে নিলাম। তারপরে 3 পয়েন্ট এটা গুণ দিই, 3 পয়েন্ট পায়ের যে মানটা ছিল 1416, তারপর গুণন 4 দিয়ে ইকুয়াল দিয়ে ভাগ 3, যেটা নিচে আছে এটা কিন্তু ভাগ হবে, ভাগ 3। এই যে মানটা আসছে দেখো 3.054। তো আমরা 3 ঘর রাখলে বেশি অ্যাপ্রোপ্রিয়েট হবে, সেহেতু চতুর্থ ঘরটা যেহেতু 5 থেকে 9-এর মধ্যে একটা অঙ্ক আছে 6, তাহলে এই আগের অঙ্কের সাথে আমরা 1 যোগ করে প্রায় লিখে দেবো। সো 3.05, দুই ঘরও রাখতে পারো, 54 ঘন সেন্টিমিটার প্রায়। তো এটা আমরা কি পেলাম যে সেই যে গোলকটা বানিয়েছিল সেই গোলকের আয়তন পেলাম। তো এখন দেখো এই কতটা গোলক তৈরি হয়েছিল, হ্যাঁ সেটা চাওয়া হয়েছে। আমরা এই জায়গাটা একটু ধরে নেই যে ধরি এনটি গোলক তৈরি করা হয়েছিল, আচ্ছা, তার মানে বিষয়টা দেখো, আমরা যে জিনিসটা গলিয়ে, হ্যাঁ ওই যে জিনিসটাকে গলিয়ে, কাকে গলিয়ে, ধাতব ঘনককে গলিয়ে, তাহলে ধাতব ঘনকের আয়তন কিন্তু আমরা অপর পৃষ্ঠায় বের করেছিলাম। তাহলে সেই ধাতব ঘনকের আয়তন ছিল দেখো 970.299। এটা গলিয়েই আমরা হচ্ছে যে গোলক বানিয়েছি। তো তুমি এটা গলিয়ে আসলে যে গোলকটা বানাবে, হ্যাঁ সেই আসলে আমরা যেমন ধরেছি যে এনটা গোলক তৈরি করা গিয়েছে, তাহলে একটা গোলকের আয়তন হবে এত, তাহলে এনটা গোলকের আয়তন কত এত, ওটি কিন্তু এটা সমান হবে যেহেতু এটা গলিয়ে তৈরি করা হয়েছে। হ্যাঁ, তাহলে এখন এইখানে আমরা যেটা করব, এত কাহিনী লাগে না আসলে, এটাকে ভাগ করলেই বোঝা যায় যে কয়টা গোলক তৈরি হয়েছে। যেমন দেখো বিষয়টা এরকম যে আমি 16 মনে করো যে ঘনমিটার বা ঘন সেন্টিমিটার এই জিনিসটাকে গলিয়ে আমি হচ্ছে যে যেটা করেছি যে পাঁচটা মনে করো কোনো একটা জিনিস তৈরি করেছি, সেটা আমি গোলক বলছি না। তাহলে এই 16 ঘনমিটারকে গলিয়ে আমি পাঁচটা তৈরি করেছি। তো সেক্ষেত্রে আমাদের একটার যে ধরো আমি এটা আসছে আমাদের 80 ঘনমিটার, মানে একটার আয়তন হচ্ছে, এটা একটু বড় ধরতে হবে, 80 ঘনমিটারের কোনো একটা বস্তুকে আমি ধরো যে গলিয়ে হ্যাঁ, মানে এক একটা হচ্ছে যে 16 ঘনমিটার করে বস্তু তৈরি করেছি। তো এখন যদি আমি বলি যে কয়টা তৈরি হবে, তাহলে 80কে দেখো 16 দিয়ে ভাগ দিলেই 5 16 80, 5টা, এরকম একটা বিষয়। তো সেক্ষেত্রে এখানে জাস্ট করার জন্য এটা যে এনটা গোলক তৈরি করা হয়েছিল, তার মানে এই জিনিসটাকে গলিয়ে তৈরি করা হয়েছিল, তাহলে এটা সমান হচ্ছে, এটা আমরা যেটা বের করেছি যে একটা গোলকের আয়তন, তাহলে এনটা গোলকের আয়তন কত হবে, এন গুণন 3.054। এখন দেখো এখানে এন এর মান যখন আমরা বের করবো, এটা এই পাশে আসলে ভাগ হয়ে যাবে 970.299 ভাগ হচ্ছে 3.054, এই পাশে থাকলো এন। তো এবার এটা যদি আমরা ভাগ করে দিই, তোমার প্রশ্নে কিন্তু বলেছে নিকটতম পূর্ণ সংখ্যা, অর্থাৎ দশমিকের অংশগুলো আমরা নেব না রেজাল্ট আসার পরে। তাহলে 970.299 ভাগ হচ্ছে 3.3.0054। তাহলে এই যে মানটা আসছে 317 পয়েন্ট, এনটা আমরা এই পাশে দিই 317.714145। তো ওই যে নিকটতম পূর্ণ সংখ্যক বলছে, যার কারণে আমরা এই অ্যান্সারটা রাখবো। অতএব 317টি গোলক তৈরি হয়েছিল। তো এটি কিন্তু আমাদের এই কোশ্চেনের অ্যান্সার। এখানে পূর্ণ সংখ্যা দিয়ে অ্যান্সারটা করতে হবে। আশা করি বুঝতে পেরেছো। আজকের পাঠ আমরা এখানে শেষ করছি। ধন্যবাদ।